এই জন্য আপনাদের সবার ঘরে ঘরে আমি টাকার গোছা পাঠিয়ে দিয়েছিলাম। মুখ্যমন্ত্রীকে দিয়ে লাইফ লাইনের সমস্ত রকম কাজের উপর স্থগিতাদেশ করিয়ে দিল ওই ফাটাকেষ্ট। আর আপনারা আপনারা হাত তুলে চলে এলেন আমার বাড়িতে পেট পুড়ে খাবেন বলে। Shame on you!
পরিস্থিতি যেদিকে টার্ন নেবে সেটা বুঝতে পারিনি।
কেন বুঝতে পারেননি? কুমিরের সঙ্গে লড়বেন বলে জলে নামবেন, আর কুমির যে লেজের ঝাপটা মারতে পারে সেটা বুঝতে পারেননি। কি আশা করেছিলেন কুমির আপনাকে পিঠে বসিয়ে সাঁতার শেখাবে?
আপনি স্বরাষ্ট্র দপ্তরের এগেনস্টে কেস করুন, আমরা আপনাকে মরাল সাপোর্ট দেব।
কত দাম আপনাদের এই মরাল সাপোর্টের? 10,000 কোটি টাকা বিনিয়োগ করেছি। বাবার জন্মে কখনো এত টাকা গুনে দেখেছেন? মরাল সাপোর্ট, ফালতু সাজেশন না দিয়ে অ্যাকশনের কথা বলুন, অ্যাকশনের।
স্যার,
এ কি, আপনার এই অবস্থা হলো কি করে? অ্যাক্সিডেন্ট করেছেন নাকি?
অ্যাক্সিডেন্ট যা হওয়ার তা হয়েছিল সকালে, আর এটা তার সাইড এফেক্ট স্যার।
মানে?
মানে আমি স্পট থেকে বেরোবার আগেই ফাটাকেষ্ট ওখানে পৌঁছে গিয়েছিল স্যার। বিশ্বাস করুন, বিশ্বাস করুন, আমার একটা কথাও শোনেনি। পাবলিকের একটা করে কথা শুনছে আর একটা করে কিল মারছে আমাকে। বিশ্বাস করুন স্যার, পাক্কা 2.5 ঘন্টা ধরে আমাকে মেরেছে।
2.5 ঘন্টা ধরে আপনাকে মেরে আপনার হাতে সাসপেনশনের চিঠি ধরিয়ে দিয়ে আপনাকেই গাড়িতে তুলে দিয়েছে ফাটাকেষ্ট। শেষ লাইনটাই বলবেন তো?
তাহলে তো বেঁচে যেতাম স্যার, মান সম্মানের অন্তত কিছুটা থাকতো। আমাকে সাসপেন্ড না করে ডিমোশন দিয়ে হোমগার্ডে পাঠিয়ে দিয়েছে স্যার।
ফাটাকেষ্ট দেখছি সীমা পেরিয়ে গেছে। এবার সময় হয়েছে ওকে আমার সীমার মধ্যে বেঁধে রাখার।
আরে আসুন আসুন, লক্ষ্মীর ভাঁড়। কাল 2.5 ঘন্টা ধরে ডিসি পেটানোর পর সকাল থেকেই ডান হাতটা কেমন যেন চুল করছিল। তখনই মনে হয়েছিল যে লক্ষ্মীর ভাঁড় আসছে।
Yes sir.
কিরম খাবেন, চিনি ছাড়া না চিনি দেওয়া?
আমি এখানে চা খেতে আসিনি। ডিসি কে আপনি যেটা করেছেন সেটা নিয়ে আমি কোনো কথা বলতে চাই না, কারণ সেটা আপনার দপ্তরের মধ্যে পড়ে। কিন্তু লাইফ লাইনের কাজটা আমার দপ্তরের অধীন মানে
ছিল। যতক্ষণ ওটা আপনার দপ্তরের আওতায় ছিল ততক্ষণ আমি সাইড লাইনের ধারে বসেছিলাম, কিন্তু কালকের গন্ডগোলের পর ওটা স্বরাষ্ট্র দপ্তরের আওতায় এসে পড়ে।
ব্যাস, আমি গা ঘামিয়ে মাঠে নেমে পড়লাম, আর প্রথমে আপনার ডিসিকে ফ্রি কিকে গোল দিলাম, আর আপনার রাজবর্মনকে পেনাল্টিতে।
লাইফ লাইনের ওপর থেকে আপনি স্থগিতাদেশ তুলে নিন, নইলে কিন্তু আমাকেও মাঠে নামতে হবে। আর আমি মাঠে নামলে সরকার বাঁচাতে মুখ্যমন্ত্রীকে যে কোনো একজনকে ছাঁটাই করতে হবে।
আপনাকেই ছাড়বে, গ্যারান্টি। 325 ভোটে জিতে কোটায় মন্ত্রী হয়েছেন। একটু বাতেলাটা কম করুন। আপনার অবস্থাটা কেমন জানেন? ওই ব্যঞ্জন বর্ণের চন্দ্রবিন্দুর মতো, একলা চলতে পারে না, কারো না কারোর কাঁধের উপর ভর দিয়ে আপনাকে চলতে হয়। আপনি ছাঁটাই হলে মন্ত্রিসভা বেঁচে যাবে।
ফাটাকেষ্ট!
গুন্ডা ফাটাকেষ্ট। আগে লেটার হেড ছিল না, এখন লেটার হেড হয়েছে, কিন্তু মালটা কি আছে? একবার দরজা বন্ধ করলে সন্ধেবেলার আগে দরজাটা খুলবে না। তখন পাশ দিয়ে হেঁটে গেলেও লোকে চিনতে পারবে না।
ঠিক আছে, আমিও দেখবো আপনি কতবার বাড়তে পারেন।
এখানে নয়, টিভির পর্দায় দেখবেন। এখন যেটা দেখলেন সেটা ঝলক, ঝলক দিখলা যা। গোটা প্রোগ্রামটা রাত্রিতে দেখবেন, রাজবর্মনের রাতের কীর্তি। মিনিস্টার, আমি মিনিস্টার, মিনিস্টার, আমি মিনিস্টার। ফাটাকেষ্ট, ফাটাকেষ্ট, আমি মন্ত্রী ফাটাকেষ্ট। ফাটাফাটি আমাদের ফাটাকেষ্ট।